শহরের বাজার থেকে বাড়ির আঙিনা কিংবা গ্রামের বাজারের তরিতরকারিগুলো সবচেয়ে বেশি ফ্রেশ আর দামেও কম থাকে। তাই বাড়িতে গেলে বাড়ির আঙিনায় লাগানো ফ্রি ফরমালিন মুক্ত ফ্রেশ সবজি আর হাট বাজার থেকে টাটকা তরিতরকারি কিনে আনার চেষ্টা করা হয়। আর সারাদিনের কাজের ক্লান্তি দূর করতে নিজেকেও কিন্তু রিফ্রেশ করা দরকার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হিয়ার বাবা বাড়ি গিয়েছিল আর আসার সময় বস্তা ভর্তি করে গ্রামের টাটকা তরি তরকারি সবকিছু নিয়ে এসেছে। একভাবে আমার শাশুড়ি আমার নতুন বাড়ির আশেপাশে শাকসবজি লাগিয়েছে, সেগুলো চেয়েছিলাম, সেগুলো উঠিয়ে দিয়েছে। অন্যদিকে গ্রামের হাট থেকে হিয়ার বাবা আসার সময় 200 টাকায় এতগুলো তরকারি কিনে নিয়ে এসেছে। গ্রামের বাড়িতে যেহেতু আঙিনাতে সবারই কম বেশি অনেকটা পরিমাণে জায়গা থাকে, যেখানে চাইলেই কিন্তু একটু তরি তরকারি চাষ করে মাস ভর্তি খাওয়া যায়। এবার আবার আমার নতুন বাড়ির পাশে উর্বর একটা জমি আছে, যেখানে সে চাল কুমড়া লাগিয়েছে। আর চাল কুমড়ার পাতা কিন্তু ভর্তা খেতে ভীষণ মজা লাগে। সাথে সে পুঁই শাকও লাগিয়েছিল, সেই পুঁই শাকও পাঠিয়ে দিয়েছে। এখানে কুমড়া পাতাও পাঠিয়েছে। আর আমাদের নিজেদের গাছের এই কাঁঠালের বিচি চেয়েছিলাম। হিয়ার বাবা তরকারিতে কাঁঠালের বিচি খেতে ভীষণ পছন্দ করে। কাঁঠালের এই বিচিগুলো খেতে ভীষণ মিষ্টি আর অনেক আঠালো, যার কারণে তরকারি বা ভর্তা যে কোনো অবস্থাতেই খেতে অনেক বেশি স্বাদের হয়ে থাকে। আর সেই সাথে বাড়ির আঙিনায় এমনিতেই বেড়ে উঠেছিল এই খানমান, আমরা এগুলোকে খানমান বলি, অনেকে এগুলোকে চামঘাস বলে। খানমান কিংবা চামঘাসের ভর্তা একবার যে খেয়েছে সে কখনোই এর স্বাদ ভুলতে পারবে না। সেই সাথে আমাদের বাড়ির সবচেয়ে ভালো গাছের আম হলো এইগুলো, একদম দেশি ফজলি আম। আর এই আমগুলো এত মিষ্টি, এই আম যে একবার খাবে সে বলবে এরকম স্বাদের আম আর কোনোদিনও খাইনি। যাই হোক, এগুলো তো ছিল বাড়ির আঙিনার টাটকা তরি তরকারি। আসার সময় বিশাল বড় একটা বাজার পড়ে যার নাম বেড়া। আর এখানে সব ধরনের তরি তরকারি পাইকারি দরে বিক্রি করে বিভিন্ন দেশের প্রান্তে প্রান্তে পাঠানো হয়, যার কারণে এখানে তরি তরকারির দাম অনেকটাই কম পাওয়া যায়। তরি তরকারি না, মাছ গোস্ত থেকে শুরু করে সব ধরনেরই বাজার সদাই করা হয় এই বড় হাট থেকে। চাল কুমড়া এনেছে, সাথে লেবু কিন্তু আমার ওইখানে কেজিতে বিক্রি করে, সেই সাথে পোল্লা এনেছে। পোল্লা আমাদের দুজনেরই পছন্দের সবজি। আর এই পেঁপেটা নাকি 50 টাকা, সেই সাথে তার পছন্দের কচু এনেছে। বেড়া বাজার থেকে এই সবগুলো তরি তরকারি সে মাত্র 150 টাকায় কিনে এনেছে। আর এত ফ্রেশ আর টাটকা তরি তরকারি কিন্তু একমাত্র গ্রামেই পাওয়া সম্ভব। বিশেষ করে আমার গাছের এই পাতাগুলো, এগুলো তো আজকে ভর্তা করে ভাত খাবো, সেই সাথে সব ধরনের সবজি দিয়ে শুটকি মাছ রান্না করব। মাছ গোস্ত যত কিছু দিয়ে ভাত খান না কেন, ভর্তা আর শুটকি মাছের তরকারি দিয়ে আপনি যতটা তৃপ্তি করে ভাত খেতে পারবেন আর কোনো কিছু দিয়েই তা খেতে পারবেন না। মিষ্টি কুমড়ার পাতা, কাঁঠালের বিচি, আলু, বেগুন, পোল্লা সব ধরনের সবজি দিয়ে আজকে টাকি মাছের শুটকি রান্না করব। চাইলে টাটকা তরি তরকারি দিয়ে নিরামিষও রান্না করা যায়, তবে যেহেতু শুটকি মাছ ছিল আর আজকে টাকি মাছের শুটকি রান্না করব। এই শুটকিটা খেতে আমার ভীষণ মজা লাগে। সেই সাথে বাসায় কিছুটা ক্যানজাল বা আমার শ্বশুরবাড়ি এলাকায় ভাদাইল বলে সেটা ছিল, এটাও দিব তরকারিতে। কার কাছে কেমন লাগে তা জানি না, ভাদাইলের যে কোনো তরকারি খেতে কিন্তু অনেক বেশি স্বাদের হয়ে থাকে। যাই হোক, সব ধরনের তরি তরকারি কেটে ধুয়ে নিয়ে রান্না করতে চলে আসলাম। তেলের মধ্যে পেঁয়াজ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কিছুটা রসুন বাটা, পরিমাণ মতো হলুদ সবকিছু দিয়ে কষিয়ে এখন টাকি মাছের শুটকিগুলো দিয়েও কষিয়ে নিলাম। শুটকি দিয়ে কষানো মশলার মধ্যে এখন সব ধরনের সবজি দিয়ে ভালো করে আবার কষিয়ে নিব। এতে কিন্তু খোসাসহ ছোট আলু ব্যবহার করেছি। সব ধরনের মশলার সাথে সবজিটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে এটা টানিয়ে নিব। যাই হোক, শুটকি মাছের তরকারিটা কিন্তু আমার হয়েই এসেছে। এর মধ্যে আবার কুমড়ার পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গরম ভাতের উপরে শাকগুলো দিয়ে সামান্য একটু লবণ ছিটিয়ে দিব, এতে করে শাকগুলো মোমের মতো গলে যাবে। রাতে সবাই এগুলো দিয়ে খাওয়া দাওয়া করেছি। হিয়ার বাবা সুন্দর একটা গিফট পেয়েছিল, গিফটটা সে পেলেও এটা আসলে আমারই গিফট। বিভিন্ন ফ্লেভারের চা খেতে আমি ভীষণ পছন্দ করি, তবে শারীরিক সমস্যার কারণে ইদানিং চাগুলো আমি খেতেই পারছি না। তারপরেও সারাদিনের কর্মব্যস্ততায় নিজেকে চাঙ্গা রাখার জন্য এরকম একটা গ্রিন টি, যা কিনা বিভিন্ন ফ্লেভারের, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এর উপরে আবার তিনটা প্যাকেটে তিন ধরনের ফ্লেভারের গ্রিন টি ছিল, সবগুলোতেই লেমন ফ্লেভারটা কমন ছিল। চায়ের ফ্লেভার অনুযায়ী প্যাকেজিংগুলো কিন্তু তারা ঠিক সেইভাবেই করার চেষ্টা করেছে। তিন ধরনের ফ্লেভারের মধ্যে ছিল ginger lemon tea, honey lemon tea আর একটা শুধুই লেমন গ্রিন টি। আর কম বেশি আমরা সবাই কিন্তু জানি গ্রিন টি খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। গ্রিন টি কিন্তু এমনিতে অনেক লাইট কালার হয়, যার কারণে দেখতেও ভালো লাগে। এছাড়া এটা যেহেতু হানি আর লেমন ফ্লেভারের গ্রিন টি ছিল, অনেক বেশি রিফ্রেশিং ছিল, অনেক সুন্দর একটা স্মেলও আসছিল। এমনি কিংবা নর্মাল টি, আমি কখনোই চায়ে দুধ চিনি খাই না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।